আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আইনশৃঙ্খলা বাহিনী অ্যাকশনে গেলে আরও রক্তপাত হতো বলেছেন আসিফ। এরপর জানিয়ে দিব সব অপচেষ্টা ব্যর্থ করে দেয়া হবে বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম। এদিকে ভালো নির্বাচন ছাড়া বিকল্প নেই বলেছেন ইসি সানাউল্লাহ। এরপর জানিয়ে দিব আন্দোলনে হামলাকারী ঢাবি ছাত্রলীগ নেতা গ্রেফতার। আরও জানিয়ে দিব প্রথম আলো কার্যালয়ের সামনে আবারও অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। সর্বশেষ জানিয়ে দিব মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আইনশৃঙ্খলা বাহিনী অ্যাকশনে গেলে আরও রক্তপাত হতো বলেছেন আসিফ। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সঙ্গে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের হামলা সংঘর্ষের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশনে গেলে আরও রক্তপাত হতো বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার 25শে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, শতচেষ্টা ও বসে সমাধান করার আহ্বান জানানোর পরও শিক্ষার্থীদের সংঘর্ষে জড়ানো থেকে আটকানো গেল না। শিক্ষার্থীদের অ্যাগ্রেসিভনেস ও প্রস্তুতি দেখে আইনশৃঙ্খলা বাহিনীও স্ট্রিট অ্যাকশনে যায়নি। কোনো প্রকার অ্যাকশনে গেলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রদের মধ্যে সংঘর্ষ ও রক্তপাত হতো। তিনি বলেন, সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। একত্রে দেশ গড়ার সময়ে সংঘর্ষের মতো নিন্দনীয় কাজে জড়ানো দুঃখজনক। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। সব অপচেষ্টা ব্যর্থ করে দেয়া হবে বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম। বাম ও ডান মানসিকতার কতিপয় নেতৃত্ব বা ব্যক্তি অভ্যুত্থানে এবং পরবর্তী সময়ে সরকারের নিজেদের শরিকানা নিশ্চিত না করতে পেরে উন্মত্ত হয়ে গেছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, তাদের উন্মত্ততা, বিপ্লবী যশ ও উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। কয়েকদিন ধরে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা ও কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের প্রেক্ষাপটে সোমবার দুপুরে ফেসবুকে এক স্ট্যাটাসে একথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থেকে সরকারের উপদেষ্টা পরিষদে যাওয়া মাহফুজ আলম। গণঅভ্যুত্থান ও ছাত্র তরুণ বিরোধী শক্তি শিরোনামে দেওয়া ওই ফেসবুক স্ট্যাটাসে দেশের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে মাহফুজ আলম বলেন, মুক্তিযুদ্ধের পরে 10-15 বছরের ইতিহাস, মুক্তিযুদ্ধের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চায়নি বাংলাদেশ শক্ত ভিতের ওপর দাঁড়াক, তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করিয়েছে। তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাগণের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা ইতিহাস একদিন বলবে। এবারের আন্দোলন সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে জনগণের আন্দোলন ছিল উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, কিন্তু একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী এস্টাবলিশমেন্ট গত 3 মাসে ছাত্রদের ভিলিফাই করেছে, বিভিন্ন সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে, অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। তদুপরি ছাত্রদের সাথে সম্মানজনকভাবে ডিল তো করেইনি, বরং ছাত্রদের তারা শত্রুগণ্য করেছে। ভালো নির্বাচন ছাড়া বিকল্প নেই বলেছেন ইসি সানাউল্লাহ। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, জাতি একটি ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে, যেখানে একটি ভালো নির্বাচন ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। সোমবার 25শে নভেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে একথা বলেন এই নির্বাচন কমিশনার। ইসি সানাউল্লাহ বলেন, নতুন কমিশন দায়িত্ব গ্রহণের পর আজ কর্মকর্তাদের সঙ্গে পরিচিত হয়েছি। কোন পরিস্থিতিতে এই সরকার গঠন করা হয়েছে সেটা আলোকপাত করা হয়েছে। জাতির প্রত্যাশা এবং আমরা কি চাই সেটা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের চাওয়া ভেরি সিম্পল, একটা সুন্দর নির্বাচন। তিনি বলেন, আমাদের দায়িত্ব পালনে কর্মকর্তাদের সিইসি দিক নির্দেশনা দিয়েছেন। একনিষ্ঠ সততা, জবাবদিহিতার ব্যাপারে আলোচনা হয়েছে। কি ধরনের চ্যালেঞ্জ মনে করছেন এমন প্রশ্নে তিনি বলেন, আমরা কমিশন সমন্বিতভাবে মনে করি মোর দ্যান the challenge, এটা অপরচুনিটি। চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যই আমরা এখানে আছি। এটা অপরচুনিটি ভাবছি এজন্যই যে জাতি একটা ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে, যেখানে আমাদের আরও কোনো বিকল্প নেই একটা ভালো নির্বাচন করা ছাড়া, এবং আমরাই সেই ব্যক্তি যাদের আল্লাহ এখানে নির্ধারণ করে পাঠিয়েছেন। এই প্রত্যাশা ডেলিভার করার জন্য আমরা আত্মবিশ্বাসী, এটা আমরা ডেলিভার করব, আমরা ওয়াদাবদ্ধ। আন্দোলনে হামলাকারী ঢাবি ছাত্রলীগ নেতা গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল শাখা ছাত্রলীগের আপ্যায়ন বিষয়ক সম্পাদক ইমন খান জীবনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার 24 নভেম্বর রাত 10টার দিকে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতার করা হয়। সোমবার 25শে নভেম্বর ঢাকা মহানগর পুলিশের মিডিয়া বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি জানিয়েছেন। তালেবুর রহমান বলেন, গত 15ই জুলাই 2024 বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজু ভাস্কর্যের সামনে থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে ঢাবি শিক্ষার্থীদের একটি মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করার জন্য বের হয়। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আক্রমণকারীরা ককটেল বিস্ফোরণ সহ দেশি বিদেশি অস্ত্র দিয়ে তাদের উপর দফায় দফায় হামলা চালায়। এ সময় প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী গুরুতর আহত হন। এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহিন বাদী হয়ে গত ২১শে অক্টোবর শাহবাগ থানায় একটি মামলা দায়ের করেন। তদন্তাধীন এ মামলায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় মামলার এজাহার নামীয় আসামি ইমন খান জীবনকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। প্রথম আলো কার্যালয়ের সামনে আবারও অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলোর প্রধান কার্যালয়ের সামনে আবারও অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। সেখানে সতর্ক অবস্থান নিয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরাও। সোমবার ২৫ নভেম্বর দুপুর থেকে বিক্ষোভকারীরা প্রথম আলো কার্যালয়ের সামনে অবস্থান নেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার মোহাম্মদ রুহুল কবির খান জানান, আজও বিক্ষোভকারীরা প্রথম আলো অফিসের সামনে অবস্থান নিয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশেরও ব্যাপক সদস্য প্রথম আলো অফিসের সামনে মোতায়েন রয়েছে। বিক্ষোভকারীরা কী দাবি জানিয়ে অবস্থান নিয়েছে জানতে চাইলে পুলিশের এ কর্মকর্তা বলেন, তাদের দাবিটা আসলে কি সে বিষয়ে আমরা নিজেরাও পরিষ্কার নই। মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা আলোচনা। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সচরাচর ফেসবুকে স্ট্যাটাস দেন না। তবে রোববার ২৪শে নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাস দেওয়ার পর সেটিকে ঘিরে নানা ধরনের আলোচনা কৌতূহল সৃষ্টি হয়েছে। এই স্ট্যাটাসে বিএনপি মহাসচিব লেখেন, "United we stand, divided we fall", যার বাংলা অর্থ করলে দাঁড়ায় একতাই উত্থান, বিভেদে পতন। সোমবার দুপুর ২:৩০টা পর্যন্ত স্ট্যাটাসটি ৩,০০০-এর বেশিবার শেয়ার হয়েছে এবং তাতে রিয়াকশন পড়েছে ১৯,০০০-এর বেশি। ওই স্ট্যাটাসের মন্তব্যের ঘরে একজন ব্যবহারকারী লেখেন, ভুল কোচ করলে গোল কিন্তু নিজেরাই নিজের জালে দেবে। আরেক ব্যবহারকারী লেখেন, খুনি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। তাদের পুনর্বাসনের চিন্তা ভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি।